আসসালামু আলাইকুম। যে পরিমাণে গরম দিতেছে বাপরে বাপ, এই গরমে কিন্তু মুরগি স্টক করার ঝুঁকি বেশি। আপনারা যারা আসিল মুরগি পালন করে তারা জানে মুরগি কিন্তু গরমে অনেকটা প্রবলেমে দেখা দেয়। বিশেষ করে এই গরমে মুরগি অসুস্থ হয় বেশি এবং বেশি যে কমন সমস্যা হয় সেটা হচ্ছে মুরগি স্ট্রোক করে মারা যায়। সেটা গরমের ঝুঁকিপূর্ণ একটি সমস্যা। সেই জন্য আপনাদের মুরগিকে সুস্থ রাখতে হলে গোসল করাতে হবে। আমিও আমার আসিল মুরগাটাকে নিয়ে আসলাম গোসলের জন্য। আমি কীভাবে গোসল করা সেই ভিডিও আপনাদেরকে মাঝে শেয়ার করলাম, যাতে আপনারা আপনাদের মুরগিকে গোসল করাতে পারেন, এই গরমে সুস্থ রাখতে পারেন। এবং এই গোসল করানোর কিছু উপকার আছে। আসিল মুরগি এমনি গরম ছাড়া এমনিতেই গোসল করাতে হয়, কী কারণে গোসল করাতে হয় সে আলোচনা আপনাদেরকে করব। আমরা জানি আসিল মুরগি কিন্তু একটি শৌখিন মুরগি, আমরা শখের বসে অনেকে পালন করি। এই আসিল মুরগিকে আমরা প্রায়ই কিন্তু এক দুদিন পর পর গোসল করিয়ে দিই। সেটার কারণ হচ্ছে আপনাদের মুরগিকে যত গোসল করাবেন তত মুরগ সুস্থ থাকবে। বিশেষ করে রোগ জীবাণু যে জীবাণু আছে রোগের, সেইগুলো মরে যাবে, গোসলের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে, মুরগির রোগ জীবাণু থেকে মুক্ত থাকবে। সেজন্য আপনারা আসিল মুরগিকে প্রতিনিয়ত গোসল করাবেন, চেষ্টা করবেন। আর গোসলের ক্ষেত্রে আমরা শ্যাম্পু ব্যবহার করি, এতেও ফায়দা আছে। আপনারা গরমে যদি শ্যাম্পু ব্যবহার করেন তাহলে মুরগির শরীরটা ঠান্ডা রাখবে এবং যা জীবাণু আছে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সেজন্য আপনারা চেষ্টা করবেন শ্যাম্পু দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করবেন। আমি দেখতে পারতেছেন আমার এই সাদা মেলটাকে গোসল করাচ্ছি, কত শান্তশিষ্টভাবে গোসল করতেছে, একটু নড়াচড়া করতেছে না। মাঝে মধ্যে লাফ দুই একটা দে, কারণ পানি কিন্তু অনেক ঠান্ডা পানি আমি নিয়েছি, যেহেতু প্রচুর গরম, ঠান্ডা পানিটাই ভালো। এখানে কিন্তু শুধু পানি নিয়েছি, অন্য কোনো জিনিস আমি অ্যাড করিনি। আমরা মুরগির যদি প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা মাঝে মধ্যে ফটাস ব্যবহার করে থাকি। বিশেষ করে যদি আমরা মুরগিকে দিয়ে ফাইট করাই সেক্ষেত্রে আমরা ফটাস ব্যবহার করি, যেহেতু ওর ফাইটের কারণে কত জায়গা থাকে, সেজন্য আমরা ফটাস অথবা হলুদ এগুলো ব্যবহার করে থাকি। আমি এখানে শুধু পানি নিয়েছি এবং এটাকে ভালোভাবে পরিষ্কার করে গোসল করিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ সাদা একটি মুরগা, এখানে দেখা যাচ্ছে কিন্তু কালারটি অন্যরকম, বাট আমি এটাকে ফটাস দিয়ে কালার করেছিলাম সেই জন্য সাদা বোঝা যাচ্ছে না। এভাবে আমি কিন্তু আমাদের মুরগাকে গোসল করাই, সেটার মূল কারণই হচ্ছে আমাদের মুরগাকে সুস্থ রাখার জন্য আমরা গোসল করাই। এই গরমে কিন্তু মুরগাকে পায়ে প্রতিনিয়ত মুরগি কিন্তু স্ট্রোক করে মারা যেতেছে। কিছুদিন আগে আমারও একটি মারা গিয়েছে স্ট্রোক করে, আমি রোদে রেখে দিয়েছিলাম, আর পরবর্তীতে আমার মনে নেই সেটাকে গড়ে নেওয়ার, হঠাৎ এসে দেখি সেটা মারা গিয়েছে। বিশেষ আমার যে সমস্যার জন্য মারা গেছে সেটাই হচ্ছে স্ট্রোক করেছে গরমে। সেই জন্য আমি গরম আসলেই আমাদের প্রতিনিয়ত আমাদের মুরগকে গোসল করিয়ে দিই। কীভাবে গোসল করবেন সেটা তো দেখাচ্ছি আমি, কিন্তু একটি আপনার চাইলে যে ফাইভ আছে আমরা মোটরের পাইপ দিয়ে গোসল করতে পারেন, যেহেতু আমাদের বাড়ি মোটর নেই সেই জন্য আমি বোলের মধ্যে কিছু পানি নিয়েছি এবং বালতিতে নিয়েছি, সেখান থেকে মগ দিয়ে দিয়ে আমি পানিগুলো দিতেছি। আপনারা এইভাবে গোসল করিয়ে দিবেন, এতে আপনার মুরগ সুস্থ থাকবে, বিশেষ করে স্ট্রোক করে মারা যাবে না। এবং এই গোসলের ক্ষেত্রে কিন্তু মুরগ বেশি সুস্থ থাকে এবং রোগ জীবাণু ক্ষমতা বৃদ্ধি করে। আপনাদের যে রোগের জীবাণু থাকে সেই জীবাণু থেকে মুক্ত পাবে এই ওষুধটি, মানে এই গোসল করা দিলে অন্য কোনো ওষুধ প্রয়োগ করা লাগে না। আসিল মুরগির মূল সমস্যাই হচ্ছে সেটা রোগ জীবাণু থেকে মুক্ত রাখা। সেই জন্য আপনারা প্রতিনিয়ত এক দুই দিন চার পাঁচ দিন পর পর গোসল করিয়ে দিবেন, এতে দেখবেন আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং মাশাআল্লাহ অ্যাক্টিভ থাকবে। তো এইভাবে আমি আমাদের মুরগিকে গরমে পরিচর্যা করি। বিশেষ করে আমি প্রত্যেকগুলো মেল ফিমেল যাই আছে সবগুলোরই গোসল করিয়ে দিই, এতে আমার মুরগ সুস্থ থাকে। আমি বিশেষ করে যে অন্য কোনো ওষুধ আমি প্রয়োগ করি না, মাঝে মধ্যে ওষুধ প্রয়োগ করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কীভাবে গোসল করালাম আর সম্পূর্ণ তো দেখতে পারছেন। এইভাবে আপনার মুরগিকে গরমে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।